Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে শত্রুকে প্যারালাইজড করে দেওয়ার বা প্যারালাইসিস করে দেওয়ার একটা পঙ্গু বান। প্রথমত বলে রাখি, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর কোনো প্রশ্ন থাকতে পারলে, যদি থাকে তাহলে আমাদের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেইখানে আপনি চাইলে ফেসবুক আইডিতে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারেন। মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম নমো দিগম্বরায় অমুকাসন স্তম্ভনং কুরু কুরু সাহা। অমুক যে যে জায়গায় সেইখানে যদি কারো নাম হয়, ধরেন সাপোজ আমি মানে উদাহরণের স্বার্থে বলছি, ধরেন আমিন, তো বলতে হবে আমিন আসন। তো এটা আমি কিন্তু উদাহরণের স্বার্থে বলছি। তো যাই হোক, আপনাকে প্রথমত অমাবস্যাতে এই মন্ত্র এক হাজার আটবার জপ করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ ব্যতীত এই মন্ত্র কাজ করবেন না। মন্ত্রটা নিষ্ক্রিয় অবস্থায় আছে, আপনাকে সেটা সক্রিয় করতে হবে। এক হাজার আটবার জপ করলে তবেই সেটা সক্রিয় হবে এবং সক্রিয় হওয়ার পরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। এটার জন্য আপনাকে চড়াই পাখি জবাই করতে হবে শনিবার দিনে সকালে ভোরবেলা উঠে, এবং সেটা আপনি কিভাবে জবাই করবেন এটা আপনার ব্যাপার। চড়াই পাখির রক্ত সংগ্রহ করবেন এবং শ্মশানের মাটি সংগ্রহ করবেন অথবা শ্মশানের কয়লা সংগ্রহ করে ওই চড়াই পাখির রক্ত আর সেই কয়লাটা একত্রে মিক্স করে একটা গুটিকা বানাবেন। সেই গুটিকার উপর এই মন্ত্র একশো আটবার পরে একশো আটটা ফু দিতে হবে। বুঝাইতে পারছি? একবার পড়বেন একটা ফু, চড়াই পাখির রক্ত দ্বারা শ্মশানের মাটি বা কয়লা দিয়ে একটা দলা বানাবেন, সেই দলার উপর এই মন্ত্র একশো আটবার পরে একশো আটটা ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই দলাটা অভিমন্ত্রিত হয়ে যাবে। আপনি যার উপর প্রয়োগ করবেন সেই ব্যক্তি যখন কোথাও বসা থাকবে, ধরেন চেয়ারে বসা আছে, বিছানায় বসা আছে বা কোনো একটা জায়গায় বসা আছে, ঠিক তখন আপনি ওই দলাটা যদি আপনি তার উপর যদি কোনোভাবে ছুঁড়ে মারতে পারেন, তাহলে ঠিক তৎক্ষণাৎই কিন্তু তার পা সাইডটা প্যারালাইজড হয়ে যাবে এবং সে ওইখান থেকে উঠতে পারবে না। আমি আগে একটা কথা বলে রাখি, এটার কোনো অনুমতি আমি কাউকে দেবো না। পার্সোনালি যদি কারোর কাজ করার থাকে তাহলে সেটা আমাদের সাথে যোগাযোগ করে তারপরে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, পুরো প্রসেসটা আমি বুঝাইয়া দিচ্ছি। আমার যাকে ভালো লাগবে আমি তাকে পারমিশন দেবো। এই ধরনের খারাপ কাজের পারমিশন আমি ইউটিউবে দিই না, আমি জাস্ট ভিডিওটা শিক্ষার স্বার্থে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।